সোলার বিলজ পাম্প দিয়ে কৃষি কালচার নার্সারিতে পানি দিচ্ছি। এই যে পানির অ্যাকচুয়ালি স্পিড, আজকে পানির ভোল্টেজ খুবই ভালো, তাই অনেক দূরেই পানি যাচ্ছে। এখান থেকে প্রায় পনেরো ফিট দূরে পানি যাচ্ছে। এখন পানি দিচ্ছি ভুট্টা খেতে। ভুট্টা খাত ভিজিয়ে ফেলবো পুরো একদম। এগুলো রঙিন ভুট্টা বা পার্পেল ভুট্টা। পানি এখানে উঠতে থাকুক, মাটি ভিজতে থাকুক, আপনাদেরকে এই পানির উৎস দেখাই দেখাই যে সোলার বিলজ পাম্প কোথায় সেট আপ করা আছে এবং কি দিয়ে সেট আপ করা আছে। এই যে সোলার বিলজ পাম্প পানিতে চুবানো আছে। এটা একটা পঞ্চাশ ওয়াটের ডিসি পাম্প, আর এখানে একটা বারো ভোল্ট এইট অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি আছে। এটা লেখাই আছে বারো ভোল্ট এইট অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি। এটা চল্লিশ ছিয়াত্তর কেবল দিয়ে কানেক্ট করছি বিলজ পাম্পের সঙ্গে। আর পঁয়ত্রিশ থেকে চল্লিশ ফিট থ্রি ফোর কেবল, এক ইঞ্চি না, থ্রি ফোর। যেহেতু আমার পাম্পটাও থ্রি ফোর আউটলেট, তাই আমি থ্রি ফোর ত্রিশ থেকে চল্লিশ ফিট লতা পাইপ ব্যবহার করছি। পাইপ যদি আমি আরও মনে করেন পঞ্চাশ ফিট ব্যবহার করতে পারতাম, তাহলে এই আমার খামারের কোনায় কোনায় নিয়ে যেতে পারতাম। আমি এই পানির স্পিডে সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। এখন খামারটাকে পুরোপুরি এই জায়গায় ভিজাবো। ধন্যবাদ।